আপনি ভিডিওটা দেখছেন মানে কি আপনার ইউটিউব চ্যানেল অবশ্যই ঝড়ের গতিতে ভিউজ আসবে। আর ঝড়ের গতিতে যদি ভিউজ না আসে অবশ্যই আপনি কমেন্ট করে জানাবেন বা কমেন্টে যা ইচ্ছে তা বলবেন, বাট আপনি একটু ভিডিও দেখেন, ধৈর্য সহকারে ভিডিও দেখেন, অবশ্যই আমি গ্যারান্টি সহকারে বলতে পারবো আপনার ইউটিউব চ্যানেলে বাধ্যতামূলক ভিউজ আসবে। এখন দেখেন, আপনি একটা ইউটিউব চ্যানেল তৈরি করেছেন, এখন ইউটিউবে তো আপনি নিয়মিত ভিডিও দিচ্ছেন না, এটা আমি ঠিক বলেছি তাই না? আপনাকে তো নিয়মিত ভিডিও আপলোড করতে হবে। একটা ইউটিউব চ্যানেল যখন আপনি নিয়মিত ভিডিও আপলোড করবেন তখন অবশ্যই আপনার ইউটিউব চ্যানেলের রিচ ইমপ্রেশন বাড়বে। দেখেন, ইউটিউব চ্যানেলটা হচ্ছে ভাই একটা ছোট চারা গাছের মতো। এখন চারা গাছে যদি আপনি প্রতিদিন নিয়মিত পানি না দেন বা নিয়মিত পরিচর্যা না করেন তাহলে ভাই গাছটা তো মারা যাবে। আপনার ইউটিউব চ্যানেলটা হচ্ছে যে ওই একটা চারা গাছের মতো। ইউটিউব চ্যানেলটাকে আপনাকে যত্ন করতে হবে নিয়মিত অবশ্যই, তা না হলে কিন্তু আপনার ইউটিউব চ্যানেল থেকে আপনি ভালো রেজাল্ট পাবেন না ভাই। আপনি একটা ফলের গাছ মাটিতে রোপণ করেছেন, এখন দেখেন আপনি গাছ থেকে ফলের আশা করতে হলে অবশ্যই আপনাকে গাছের পরিচর্যা করতে হবে। ওই জন্যই আপনার ইউটিউব চ্যানেলটা থেকে আপনি ইনকাম করতে চাইলে বা ভালো কিছু করতে চাইলে অবশ্যই আপনার ইউটিউব চ্যানেলটাকে পরিচর্যা করতে হবে। এখন ইউটিউব চ্যানেলে আপনি পরিচর্যাটা কীভাবে করবেন? প্রথম হচ্ছে কি আপনাকে নিয়মিত ভিডিও আপলোড করবে। এবার যে ভাই নিয়মিত ভিডিও আপলোড করাটা কত বেশি গুরুত্বপূর্ণ, আপনি বেশি না, আমি আপনাকে ভাই হিসেবে বলবো আপনি নিয়মিত এক মাস ভিডিও আপলোড করেন, নিয়মিত 30টা দিন ভিডিও আপলোড করেন। নিয়মিত 30টা দিন যখন ভিডিও আপলোড করবেন তখন আপনি ফলাফলটা নিজের চোখেই দেখতে পারবেন যে কেমন রিচ এসেছে বা কেমন ভিউজ এসেছে, বা আপনার এই যে গ্রাফটা আছে গ্রাফটা কেমন আপে গিয়েছে এটা আপনি নিজে বুঝতে পারবেন। কেন দেখেন, একটা ইউটিউব চ্যানেল যখন নিয়মিত ভিডিও আপলোড করা হয় তখন ইউটিউব নিজেই বুঝে বা ইউটিউব নিজেই জানে যে কি না আপনি ইউটিউবে কাজ করতে এসেছেন, আপনি ইউটিউব থেকে কিছু একটা করবেন, ওই জন্যই আপনি ইউটিউবে নিয়মিত ভিডিও আপলোড করছেন। কেন দেখেন, ইউটিউবও চায় ইউটিউবে নতুন নতুন ক্রিয়েটর আসুক। কেন দেখেন, ইউটিউব যদি আপনাকে ইনকাম দিতে পারে, ইউটিউবের নিজেরও ইনকাম আছে, ওই জন্য কিন্তু ইউটিউব চাই। আর আপনি যদি ভালো ভিডিও তৈরি করেন তাহলে অবশ্যই আপনার ভিডিওতে প্রচুর পরিমাণে ভিউজ আসবে। আর বর্তমান সময়ে আমরা যেটা বেশি করি সেটা হচ্ছে কি, আমরা মন গড়া ভিডিও আপলোড করি। ভাই মন গড়া ভিডিও আপলোড করলে কি হবে? এখন 2026 সাল, এই 2026 সালে এসে আপনার অডিয়েন্স কি চায় বা মানুষ কি দেখতে চায় আপনাকে ওই বিষয়গুলো নিয়ে রিসার্চ করতে হবে, ওই বিষয়গুলো নিয়ে ভিডিও আপলোড করতে হবে। মানুষের ইন্টারেস্টেড বিষয় নিয়ে যখন আপনি ভিডিও আপলোড করবেন তখন মানুষ অবশ্যই দেখবে, কারণ সে তো এই বিষয় দেখার জন্য আগ্রহ প্রকাশ করেছে বা সেই বিষয় দেখার জন্য আগ্রহী। আপনি অবশ্যই এই বিষয়ে ভিডিও তৈরি করুন। আপনি এক দুদিন একটু কন্টেন্ট নিয়ে রিসার্চ করুন যে কোন ধরনের ভিডিও আপলোড করলে মানুষ দেখবে বা বর্তমান সময়ে মানুষ কোন ধরনের ভিডিও দেখছে বেশি, ওইরকম বিষয়টা নিয়ে রিসার্চ করুন, তাহলে আপনি এটা নিজে বুঝতে পারবেন। এখন অনেকে বললেন যে এটা কীভাবে রিসার্চ করবো? আপনি ফার্স্টে ইউটিউবে যাবেন বা ফেসবুকে যাবেন, যাওয়ার পর ওখানে বর্তমানে কোন বিষয়গুলো আপনার নিউজ ফিডে আসছে বা আপনার হোম ফিডে কোন কোন বিষয়ের ভিডিওগুলো আসছে, আপনি ওই জিনিসটা দেখেন, ওই জিনিসটা আপনি নোট ডাউন করেন। আপনি আপনি ওই বিষয়ে ভিডিও তৈরি করুন। ওই বিষয়ে যখন ভিডিও তৈরি করবেন অবশ্যই আপনার ভিডিওতে রিচ ইমপ্রেশন অবশ্যই আসবে। আর রিচ ইমপ্রেশন আসলে অবশ্যই আপনার ভিডিওতে ভিউজ আসবে। কারণ দেখেন, আপনার একটা ভিডিওতে কিন্তু আপলোড করার সাথে সাথে কিন্তু 1-2 লাখ ভিউজ আসবে না। আপনার ভিডিওটা ইউটিউব কিন্তু একটু এটা নিয়ে রিসার্চ করবে বা আপনার ভিডিওতে সব ঠিক আছে কিনা একটু অপটিমাইজ করবে। অপটিমাইজ করার পর যদি দেখা যায় না আপনার ওভারঅল ভিডিও ভালো, তাহলে ইউটিউব আপনার ভিডিওতে রিচ ইমপ্রেশন ভিউজ অবশ্যই দিবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো সময়।